এ শিলা কাকি, কাকার মাথাটা গরম হয়ে গেছে, একটুকু জল ঢালে ঠান্ডা করে দাও, তোমার তো অনেক রকম কলা জানা আছে।
সত্যি করে বল, ওর সাথে তোর কি লটর পটর আছে?
আমি কতবার বলছি ওর সাথে আমার কিছু নেই, ওকে আমি দাদা বলি, তা তুই কোনো কথাটা শুনছি নাই। আমি দোকান ছাড়ি চলে যাবো বলে দিছি, এরকম যদি কথা বলেছিস তো।
বলি কাকা, কেমন আছো ব?
এ নেবু শুনেলে, এখান থেকে দোকানটা তুই হাঁটা, অন্য কথা লাগা বলে দিছি, নাইলে ভালো হবে না, ঝুট ঝামেলা হয়ে যাবে তোর সাথে আমার।
হে নেবু, এখান থেকে দোকান হাঁটা বলে দিছি, নাইলে ভালো হবে না।
এ শিলা কাকি, একটা ভালো ব্যবসা বলে দিছি তোমরাকে। ওই স্টেশনের বগলটাই না একটা মস্ত বড় একটা নিম গাছ আছে, ও নিম গাছটা কাকাকে চাপাইন খনে নিম দাঁতনি পাড়িয়ে আর বিক্রি করো, দমে চলবে।
অত তোকে দেখতে হবে নাই, আমরা নিম দাঁতন বিকবো অন্য কিছু। আমরা আগে এখানে দোকান লাগাচ্ছি, তুই অনেক পরে এসেছি, তুই এখান থেকে দোকানটা সরা, নাইলে ভালো হবে নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাটা তোমাদের লেখা পড়া আছে নাকি যেখান থেকে আমি সরাইন দিব?
আর যদি না সর করাবি তাহলে শুনেলে, যত দামে আমরা সবজি বিকবো সেই দামে তোরাকে সবজি বিকতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, তোমার মতন কুবুদ্ধি আমিও শিখবো নাকি? দু টাকা জিনিসটা কুড়ি টাকা বিক্রি করব। শুনে লাও, আমার মাই বাবা ওইটা আমাকে শিখাই নাই। আমার নাম বটে নেবু, আমি ন্যায্য দামে সবজি বিক্রি করব।
এসিলিয়া কি করবি বললো, ইয়াকে বুঝালো বুঝছে না যে।
ওইসব আমি জানি না কোনো, ইয়াকে এখান থেকে দোকানটা সর করাতে বলো, নাইলে আমি চলে যাব।
এ নেবু, এখান থেকে দোকানটা সর করা, না হলে পুলিশকে ডেকে দেবো বলে দিছি।
ওই কথাটাই তো আমি এতক্ষণ চিন্তা করতেছিলি, এই কথাটা তুমি কখন বলবে? হ্যাঁ তো ঠিক আছে, যাও পুলিশকে ডেকে নিয়ে এসো। যখন পুলিশ এসে দেখবে কি তুমি লোককে ঠকাছ, দমে দামে দামে সবজি বিক্রি করছো, তখন তোমার চামড়াটা নিয়ে নিবে পুলিশটা, এই আমার কিছুই হবে নাই।
এই আমি একটা পুলিশকে ডাকবো, আমার হাতের উপর একটা পুলিশ আছে, এখন যদি ডাকি না ইয়ার চামড়া নিয়ে নিবে। বল বল ডাকবো?
বলে হ্যাঁ রে শিলা, তুই বলছি পুলিশকে ডাকিব, তোর হাতের ওপর পুলিশ আছে, তোর কখন ভাব হইলো পুলিশটার সাথে? আমার সঙ্গে যে তুই থাকিস আর পুলিশটার সঙ্গে কখন তোর ভাব হইলো? হ্যাঁ,
<laughs> এবারে কাকার মাথায় বুদ্ধি এসেছে, এবারে চোর ধরতে খুঁজছে কাকা।
ই বাবা, কেমন কথা বলছিস তুই? হ্যাঁ, আমার ভাব হয়েছে কতদিন লে, ওকে আমি দাদা বলি, উল্টা পুল্টা বলছিস, আমাকে সন্দেহ করছিস।
সন্ধ্যার মতন তো তুই কাজ গেলাই করছিস, যখনই আমি থাকি নাই তখন তুই লুকায় লুকায় ফোন করিস, সবসময় তুই ফোনটা ব্যস্তই থাকিস। হ্যাঁ, তুই কার সাথে কথা বলিস? ওই লোকটার সাথে কথা বলিস নাকি?
এ কাকা, তোমাকে আমি সেদিন বলেছিলি না, তোমাকে তাল আঠির মতন চুষে কেন ফেলে দিবে, তোমার যতদিন ব্যবসা চলবে ততদিনে তোমার সাথেই থাকবে, তারপর তোমাকে এমন গড় হবে কেন একেবারে যাই ওখানে বাদাড় গড়ে যাই পড়বে।
নেবু, আমাদের মাঝে এখন তুই টাং আড়াইস না, এখন আমার মাথা গরম হয়ে গেছে বলে দিছি।
এ শিলা কাকি, কাকার মাথাটা গরম হয়ে গেছে, একটুকু জল ঢালে ঠান্ডা করে দাও, তোমার তো অনেক রকম কলা জানা আছে।
সত্যি করে বল, ওর সাথে তোর কি লটর পটর আছে?
আমি কতবার বলছি ওর সাথে আমার কিছু নেই, ওকে আমি দাদা বলি, তা তুই কোনো কথাটা শুনছি নাই। আমি দোকান ছাড়ি চলে যাবো বলে দিছি, এরকম যদি কথা বলেছিস তো।
এই ধমকিটা দিয়ে এখন আমাকে ভয় খাওয়াচ্ছিস? হ্যাঁ, তুই যদি দিন টাকা রাত বলিস তাহলে আমাকে ওইটাই শুনতে হবে। হ্যাঁ,
কোন কথাটা আমার শুনেছিস? আমি কাজ করি বলে তুই পয়সা দিস, নাহলে আমাকে দিস?
কেনে এতদিন যে ব্যবসা করছি, যত টাকা গেলা তো তুই হে রাখিস, আমি তো এক টাকাও পাই নাই। হ্যাঁ, ঘরে আমি এক টাকা দিতে পারি নাই, তা তোকে আমি দিই, আর এরকম আমার সাথে গাদ্দারি করছিস।
এ ভালুক মুহা, আমাকে যেমন মোট মোট টাকা রাখতে দেই, আমি কাজ করি বলেই আমাকে তুই পয়সা দিস। বুড়লা চদা, তোর সঙ্গে থেকে আমার কি লাভটা হয়? হ্যাঁ
আজকে বুঝতে পারলি তোর আসল রূপটা। এতদিন ধরে আমাকে টাল আঠির মতন চুষে চুষে শেষ করে দিলিস, আর আজকে বলছি বুড়লাম তুই আমাকে কি দিয়েছিস? আমার সবজি বিকার টাকায় তুই ঘর বড় বড় তৈরি করে নিয়ে এখানে, আর আজকে আমাকে কি বলছিস? হ্যাঁ, কিছুই দিই নাই, তোর জন্য আমি ঘর দুয়ার সব ছাড়ে দিয়েছি, ঘরে আমি এক টাকা পয়সা দিই নাই, তা তোকে পয়সা দিয়েছি, আর আজকে আমার সাথে এত বড় গাদ্দারি করেছিস। হ্যাঁ, লোকের সঙ্গে পীড়িত করিস আর আমাকে ভুলাই ভুলাই রাখিস।
এ নেবু দাদা, আমাকে দমে ভোগ লাগছে।
এরে ভেন্ডি, একটুকু আগেই তো খাই আলি রে ভাই, দাঁড়া ইয়াদের সিনেমাটা দেখেলি কখন শেষ হচ্ছে।
ইয়াতে সিনেমাটা শেষ হতে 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 আমি ভোকে মরিয়ে যাব।
এ ভেন্ডি দাঁড়া দাঁড়া একটুকু দাঁড়া দাঁড়া, ইয়াদের মজাটা দেখেলে।
শুনেলে, এতদিন ধরে যে টাকা তুই আমার কাছ থেকে নিয়েছিস সব টাকা দে আর তুই চলে যা।
টাকা? কিসের টাকা? বেশি বাহাদুরি দেখাস না, না হলে তোকে থানায় ঢুকান দিব।
দেখলে কাকা কেমন জবাবটা তোমাকে দিয়ে দিল? আমি তোমাকে বলেছিলি তোমাকে তাল আঠের মতন চুষে তোমাকে ফেলে দিবে, আজকে ওইটাই করলো।
এ নেবু, তুই ঠিকই বলেছিলিস রে, ইয়ার জন্যে তোকে আমি দোকান থেকে সর করে আন দিলি। বল, আমি কত বড় বোকা চোদা। হ্যাঁ, একটুকু বুঝতে পারলি নাই তোকে রে। এই শুনেলে, আজ থেকে তোর আমার একেবারে ব্রেকআপ,
এ বুড়লা মুহা ইংলিশে কথা বলছে, ব্রেকআপ। বুড়লা চোদা, তোর সঙ্গে আমি থাকতে আমার বহিয়ে গেছে।
আর কোনোদিন আমাকে মুখ দেখাস না।
হ্যাঁ হ্যাঁ, না দেখাবো।
এরে নেবু, ছাড়িয়ে দে রে, যা হয়েছে হয়েছে, আমাকে তুই মাফ করে দে রে। আর এইসব মামলায় কোনো দিনেই পড়বো না রে। তুই আমার আজকে চোখ খুলাইন দিলিস রে নেবু।
এই কথাটাই তো তোমাকে বোঝাবার চেষ্টা করতেছিলে অনেকদিন ধরে কাকা, তুমি আমার কথাটা বুঝতেই খুঁজতেছিলে না। বলো আজকে তোমার কি অবস্থা হয়ে গেল, সব লুটে পাটে চলে গেল।
হ্যাঁ রে নেবু, ঠিকই বলছি, আর পরকে কোনোদিন বিশ্বাস করবো না রে। এক কাজ কর লে, আমি আর তুই দুজনে একসাথেই দোকান করব।
হ্যাঁ কাকা ঠিক আছে ঠিক আছে লাও।
হ্যাঁ রে নেবু, দেখ না কত ভালো লাগছে আজকে একসাথে আমরা দোকান করছি। আমাদের ইউটিউব ফ্যামিলি গুলাকে কিছু বলে দে।
হ্যালো বন্ধুরা, আজকের মতন গল্প এখানেই শেষ। আমাদের ভিডিওটা দেখে তোমাদেরকে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটু ভিডিওটাকে শেয়ার করে দিও। আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের আরপি কার্টুন পুরুলিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে লিও নতুন নতুন গল্প শোনার জন্য। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।